সবসময় শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা থাকে না স্ত্রীর। স্বামী যদি জোর করে স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেন, এতে কি স্বামীর কোনো গুনাহ হবে? সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে কি গুনাহ হবে? অনেকে আছেন যারা স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না, এরকম কথা কি স্ত্রী তালাক হবে? আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম, আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি, পরে ওনাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। আমাকে আমি কি করতে পারি? বিয়ের দেনমোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে? আপনাদেরকে দেখে মা বোনরা ওয়াজ শুনে তাকে বৈধ হবে? সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে? আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে, এখন এই টাকা আমি কি করতে পারি? আমি অনেক কথা বলি, কিভাবে কম কথা বলবো? এইচ এম আবু রায়হান লিখেছেন, আমি খারাপ কাজ থেকে দূরে সরে যেতে চাই কিন্তু পারছি না, এখন আমার করণীয় কি? পরিবেশ থেকে দূরে সরবেন, খারাপের পরিবেশ থেকে দূরে সরবেন, ভালো মানুষের সংস্রবে থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সহজ করবেন। এমনি তামিম আপনি লিখেছেন, ওযু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা? না, তিনবার অধিক ধৌত করাটা হলো পানির অপচয় করা এবং সময়ের অপচয় করা। শয়তানের সময় আমাদের মধ্যে ওয়াসওয়াসা ঢুকায় দেয়, সূচিবায়ু তৈরি করে, যার কারণে আমরা অনেকে মনে করি শুকনা থাকলো কিনা। ভালো করে ডলে তিনবার ধুলে এরপর আর শুকনা থাকবে না, এটা নিয়ে আর আমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয়। হোসাইন নিবিড় আপনি লিখেছেন, ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না? না, এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা, সালাম দেওয়া যেতে পারে, মানে এতে বড় কোনো অসুবিধা নেই। বিশেষ করে যদি এতে কোনো অসুবিধা নেই, আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি খেতে বসেন এবং আপনার লোকমা মুখে নিচ্ছেন বা এমন টাইমে আপনি সালাম দেন, তখন তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কষ্ট হতে পারে, এরকম সময় সালাম দিবেন না। আদারওয়াইজ খাওয়ার সময় সালাম দেওয়ার এতে কোনো অসুবিধা নেই। রুবেল হাসান আপনি লিখেছেন, আমি আমার নিজ ব্যবসা থেকে প্রতিদিন কিছু টাকা রেখে দেই, আমাদের এলাকার মসজিদে দান করব বলে। আমি যদি সেই টাকা থেকে কোনো মাদ্রাসা বা কোনো গরিবকে দান করি তাহলে সমস্যা হবে কিনা? আপনি যে টাকা মসজিদে দিবেন বলে দান করার জন্য নিয়ত রেখেছেন, আপনি ওটা মসজিদে দেওয়ার আগ পর্যন্ত আপনার নিয়তকে চেঞ্জ করতে পারেন, সে অধিকার আপনার আছে, অতএব আপনি অন্য গরিবকে দিতে পারেন সেটা। মোহাম্মদ হাসিবুর রহমান চৌধুরী লিখেছেন, নফল রোজা কোনো কারণে ভাঙতে হলে পরবর্তীতে কি কাজা করতে হবে? নফল রোজা রাখতে রাখলে সেটা যদি ভেঙে ফেলেন পরবর্তীতে রাখতে হবে কিনা? হানাফি মাযহাব অনুযায়ী রাখতে হবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমার আমল বরবাদ করো না। আপনি নফল রোজা রাখার আগ পর্যন্ত স্বাধীন ছিলেন, রাখা না রাখার পরে কিন্তু রেখে ফেলেছেন, শুরু করেছেন, তাহলে এটা পুরো করা ওয়াজিব এই আয়াতের কারণে আরবি হাদিসের আলোকে, যার কারণে সেটাকে আপনি পূর্ণ করতে হবে। যদি আপনি পূর্ণ না করেন তাহলে পরবর্তীতে কাজা করতে হবে। যদিও বিষয়ে হাম্বলি ফিকহের ওলামা একরাম বা আহলে হাদিস উলামা একরাম তাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন, তারা বলেন যে আপনার কাজা করতে হবে না, কারণ এটা নফল। ওবায়দুল হক আপনি লিখেছেন, আমার কাছে একজন মানুষ টাকা পেত, সে মারা গেছে, এখন আমার করণীয় কি? আপনি তার পরিবারের কাছে, তার বংশধরদের কাছে টাকা পৌঁছে দিবেন, তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার তরফ থেকে গরিব দুঃখীকে দান করে দিবেন, সওয়াব যেন তিনি পান সে আশায়। সুবরিন আপনি লিখেছেন, সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে? আর কয়দিনের বেশি নখ রাখা জায়েজ নাই? নখ এতদিন বেশি রাখা জায়েজ নাই, আমার কোনো কথা নেই। তবে চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্ছিত লোমটোম এগুলো কাটার কথা বলা হয়েছে, এগুলোর পাশাপাশি নখ আমরা কেটে ফেলবো, এটা সর্বোচ্চ। কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পৌঁছানো কঠিন হয়, অনেক সময় ময়লা জমে যায়, অস্বাস্থ্যকর হয়, সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয়। আহ সৌন্দর্যের জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনি ওযু ঠিকমতো করলে পানি পৌঁছালে চলবে ইনশাআল্লাহ। তবে তার উপরে যদি আপনি আহ নেল পালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা আপনার ওযু না হবে না তার ফলে, এবং তার ফলে নামাজও হবে না। আর যদি এমন হয় যে একেবারে বড় বড় নখ রাখেন, যেগুলো সাধারণত অমুসলিম এবং পাপিষ্ঠা নারীরা রাখেন বা পুরুষরা রাখেন, তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন, তাদের স্টাইল যদি ধারণ করেন, তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে। মৌলিকভাবে নখ বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটি কিন্তু সেরকম নয়। মোহাম্মদ শাহান আপনি লিখেছেন, ছোট থাকতে এক হিন্দু ব্যক্তির গাছের নারকেল চুরি করে খেয়েছে, এখন আমার করণীয় কি? আহ হিন্দু ব্যক্তি নারকেল চুরি করে খেয়েছেন, তার পরিবারের কাছে, তার ওয়ারিশদের কাছে এটা মূল্য পৌঁছে দিবেন। আহ কমপক্ষে এটুকু আপনি চেষ্টা করবেন, উদ্যোগ নেবেন, যেহেতু আপনি জানেন তাকে। রেহমা আক্তার লিখেছেন, নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে? হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, হাঁচি তো আর মানুষের ইচ্ছায় হয় না, নামাজ হয়ে যাবে। নওশিন আক্তার আপনি লিখেছেন, রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত? এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে স্বতন্ত্র, এটা শুনে নেবেন। যদি খুব অল্প স্বল্প হয়, সামান্য হয়, এটা আসলে কেউ খুঁজবে না, আপনি নিজে অভাবী হলে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন। যদি উল্লেখযোগ্য হয়, যেটার মালিক তা এটাকে খুঁজে বেড়াবে মনে হয়, তাহলে এটা খুঁজে বেড়াতে হবে, বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে, এবং দিতে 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 যখন নিরুপায় হয়ে যাবেন এবং নিশ্চিত হবেন যে এটার মালিক আর পাওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কোনো গরিবকে আপনি দান করে দিবেন। আর নিজে যদি অভাবী হন, অভাবগ্রস্ত হন, হকদার হন খাওয়ার, তাহলে নিজে খেতে পারেন। আজনিন আপনি লিখেছেন, আমি কি আমার খালার স্বামীর সাথে দেখা করতে পারি? আহ আপনার খালার স্বামী মানে হলো আপনার খালু। আপনার যদি খালু হয় তাহলে সেক্ষেত্রে সেই খালুর সাথে আপনি দেখা দিবেন না। খাদিজা রহমান আপনি লিখেছেন, বিয়ের দেনমোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে? দেনমোহর দিয়ে বিপদের কথা বলে নিয়ে যাওয়া, কথা বলে নিয়ে যাওয়া মানে বিপদ ছাড়া যদি আপনাকে প্রতারণা করে মিথ্যা কথা বলে নেওয়া হয় তাহলে তো প্রতারণা একটা হারাম কবিরা গুনাহ। আর যদি সত্যি তার বিপদ হয়ে থাকে এবং সেক্ষেত্রে সে আপনার কাছে চায়, তো শরীয়ত আপনাকে দিতে বাধ্য করেনি। যদি আপনি না দিলে সংসারে অশান্তি হবে এবং বোঝাপড়ার গরমিল হবে এবং সমস্যা তৈরি হবে, সেই জায়গা থেকে বাধ্য হয়ে আপনি দিয়েছেন, তাহলে সিন ক্রিয়েট করেছে তারা, আপনাকে একরকম পরিস্থিতির শিকার করে আপনার থেকে নিয়েছে, এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে, এর জন্য তারা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বান্দার হক নষ্ট করার কারণে তারা অপরাধী হবে, আপনার তো এখানে আর কোনো দায় থাকছে না। ইয়াকয় লিখেছেন, আপনাদেরকে দেখে মা বোনরা ওয়াজ শুনে তাকে বৈধ হবে? এটা মৌলিকভাবে জায়েজ আছে, মেয়েরা পুরুষদেরকে যদি দেখেন এবং যদি তাতে ফিতনার কোনো ভয় না থাকে তাদের জন্য এটা দেখা জায়েজ আছে। ফারজানা মিলি আপনি লিখেছেন, রঙিন বোরকা পরলে গুনাহ হবে কিনা? কোনো অসুবিধা নেই যদি সেটা এত বেশি চাকচিক্যপূর্ণ না হয় যেটা অন্য দৃষ্টিকে বরং বেশি আকৃষ্ট করে, এরকম না হলে জায়েজ আছে। নাফিস কিবরি আপনি লিখেছেন, আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে, এখন এই টাকা আমি কি করতে পারি? টাকা আপনি যদি সুদের টাকা চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনি এটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং সওয়াবের আশা করবেন না। আপনি সাইম ইসলাম সাইম লিখেছেন, আমি অনেক কথা বলি, কিভাবে কম কথা বলবো? কথা কম কিভাবে বলবেন? যারা কম কথা বলা এরকম মানুষের সাথে থাকবেন এবং নিজের উপর নিজে বিভিন্ন জরিমানা আরোপ করবেন যে অমুক জায়গাতে অতিরিক্ত কথা হয়ে গেলে আমি এতবার তাসবিহ পাঠ করব বা এত মিনিট কথা বলবো না, এরকম বিভিন্ন রকমের শাস্তি নিজের উপর নিজে আরোপ করবেন, ইনশাআল্লাহ অভ্যাস পরিবর্তন করা যেতে পারে। শারমিন আক্তার লিখেছেন, আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম, আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি, পরে ওনাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি, আমাকে আমি কি করতে পারি? তার পক্ষ থেকে দান করে দিবেন ওটা। এমনি ইসহাক আপনি লিখেছেন, অনেকেই আছেন যারা স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না, এরকম কথা কি স্ত্রী তালাক হবে? রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না। তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হওয়ার মতো শব্দ। সাবিহা সীমা আপনি লিখেছেন, সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে কি গুনাহ হবে? শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে ঘুরিয়ে বলেন সেটা জায়েজ আছে, এবং বিশেষ করে মনোমালিন্য দূর করার জন্য বা দুজনের মধ্যকার ঝগড়াঝাটি কমানোর জন্য যদি এই এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা জায়েজ আছে। সবসময় শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা থাকে না স্ত্রীর। স্বামী যদি জোর করে স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেন এতে কি স্বামীর কোনো গুনাহ হবে? স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কটা এতটাই মধুর হয়ে থাকে যে এখানে আসলে পরস্পর পরস্পরের প্রতি এক ধরনের এক ধরনের দাবি এবং আবদারের জায়গা থাকে। সেই আবদারের জায়গা থেকে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে কোনো জিনিসের জন্য যদি জোরাজুরি করেন সেটা আবদারের পর্যায়ে থাকলে জায়েজ আছে। যেমন স্ত্রী স্বামীর কাছ থেকে জোরাজুরি করে বললেন আজকে বাইরে খাবো বা আজকে কোথাও ঘুরতে যাব বা অমুক জিনিসটা কিনবো, বায়না ধরলেন, জোরাজুরি করলেন, অনেক সময় স্বামীর পকেট থেকে টাকা নিয়ে নিচ্ছেন, অনেক সময় হাতাহাতি হচ্ছে এবং স্বামী দিতে চাচ্ছেন না, স্ত্রী নিয়ে যাচ্ছেন, এরকম হচ্ছে। এগুলো আবদারের পর্যায়ে পর্যন্ত যখন যতক্ষণ পর্যন্ত থাকে এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। স্বামী স্ত্রীর মধ্যে এটা নাজায়েজ কিছু না। ঠিক একই কথা প্রযোজ্য শারীরিক সম্পর্ক করার ক্ষেত্রে। স্ত্রীকে যদি স্বামী জোরাজুরি করেন এটা আবদারের পর্যায়ে যদি থাকে এবং স্ত্রী কিছুটা অভিমান করছেন কিন্তু স্ত্রীকে আবদারের জায়গা থেকে জোর করছেন স্বামী, এরকম যদি হয় তাহলে সেটা জায়েজ আছে। আর যদি এটা আবদারের পর্যায়ে না থাকে বরং জুলুমের পর্যায়ে চলে যায়, যেমন স্বামীর কাছ থেকে স্ত্রী টাকা পয়সা নেওয়ার ক্ষেত্রে বা কোনো দাবি দাওয়া করার ক্ষেত্রে স্বামীর মনক্ষুণ্ণ, তারপরেও তিনি নিয়ে যাচ্ছেন, সুযোগ পেয়েছেন তাই আটকে দিয়ে করছেন, এরকম যদি হয় তাহলে সেরকম নাজায়েজ হবে। ঠিক একইভাবে স্ত্রী অসুস্থ এবং তিনি অপ্রস্তুত এবং তার কষ্ট হয়, তারপরও স্বামী তা জোরপূর্বক শারীরিক সম্পর্ক করতে যাচ্ছেন, তো এখানে তার যদি কষ্ট হয় তাহলে সেক্ষেত্রে এরকম অবস্থায় স্বামীর উচিত হলো ধৈর্য ধারণ করা, বিশেষ করে যদি এরকম মাঝে মধ্যে হয়, অসুস্থ হয় বিশেষ সময়ে তখন। এবং শরিয়া আরও যে সমস্ত পন্থা রেখেছে সমস্ত সে সমস্ত উপায় সবর এখতিয়ার করা, সবর অবলম্বন করা এবং নিজে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা। কিন্তু কোন অবস্থাতেই জুলুম হয় সেই পর্যায়ে জোরাজুরি করা কিন্তু জায়েজ হবে না। তো স্বামী স্ত্রীর মধ্যকার এই সম্পর্কটাতে আসলে কিছুটা জোরাজুরি যেমন জায়েজ আছে, আবার সীমালঙ্ঘন হলে সেটা জায়েজ নাই। আর এই কিছুটা জোরাজুরি যেটা জায়েজ আছে সেটা হবে নিছক স্বামী স্ত্রী সুলভ, বাস এটুকু। কারণ আল্লাহ তাআলা জুলুম কারোর জন্য হালাল রাখেননি, আল্লাহ নিজের জন্য জুলুমকে হারাম করেছেন, সেখানে স্বামীর জন্য স্ত্রীর প্রতি জুলুম করা কোনো অবস্থাতে জায়েজ হতে পারে না। এজন্য কোনটা জুলুম হচ্ছে, কোনটা আবদার পর্যায়ে থাকছে, সেটা স্বামী স্ত্রী নিজেরাই কিন্তু নিরূপণ করবে।